আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে আজকের এই পবিত্র দিন ঈদুল আযহা তথা বকরিদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মোবারক। আজকের এই দিনটি শুধুমাত্র একটি উৎসব নয়, এটি আমাদের আত্মত্যাগ, বিশ্বাস, সহানুভূতি এবং মানবতার এক অনন্য বার্তা বহন করে। আসুন আমরা আজকে প্রতিজ্ঞা করি, নিজের অহংকারকে আমরা ত্যাগ করব, হিংসা ও হানাহানিকে আমরা কুরবানি দেব এবং সমাজে দয়া, সহানুভূতি ও ভালোবাসা ছড়িয়ে দেব। আমাদের আজকের এই পবিত্র দিনটি শেখায় দরিদ্রের পাশে দাঁড়াতে, ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তুলতে এবং একে অপরকে আপন করে নিতে। আমরা বাংলার মানুষ, আমাদের উৎসব মানেই সবাই মিলে আনন্দ ভাগ করে নেওয়া। সম্প্রীতির এই ঐতিহ্যই আমাদের বাংলার শক্তি। আপনাদের সকলকে পবিত্র বকরিদের আরো একবার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।